আসসালামু আলাইকুম। আজকের যে মৈয়ত মাস্টার মহিবুর রহমান সাহেব, তাইনে আমার জানা মতো আমি যখন আমি যখন আমার হুশ হয়েছে দেখেছি চুরাইবাড়ি যে জামে পশ্চিম চুরাইবাড়ি জামে মসজিদ, এই মসজিদের মুতল্লি উনাকে দেখেছি। উনি মসজিদের কেশিয়ারও ছিলেন। মসজিদের মানুষে যে টাকা দিত সেই টাকা যেভাবে মানুষে দিত সেইভাবে আমরা যতদিন এরপরে আমি যখন যখন কমিটিতে এসেছি দেখেছি যে যে অবস্থা মানুষের টাকা দিত সেই অবস্থায় আমরা সেই ক্যাশ থেকে পেয়েছি। উনি ক্যাশ থেকে কোনো মানুষকে খুচরা দিতেন না। মানুষ যখন টাকা দিত একটা পকেটে তিনি রাখতেন, উনার ডান পকেটে থাকতো মসজিদের টাকার পকেট। ডান পকেটে কিন্তু কোনো সময়ও নিজের খরচের টাকা ডান পকেটে উনার থাকতো না। যদি কোনো মানুষ ওই সময়ে কেউ একশো টাকা দিল দশ টাকার দশ টাকা নোট, পরবর্তীতে কেউ দশ টাকা নোট যখন একশো টাকার তিনি পকেটে গুছিয়ে রেখে দিতেন, পরবর্তীতে কেউ পঞ্চাশ টাকা দিল পঞ্চাশ টাকা দেওয়ার জন্য একশো টাকা নোট দিত, সে সময় তিনি ওই পকেট থেকে খুচরা বের করে টাকা দিতেন না। তিনি বলতেন খুচরা নেই, তুমি খুচরা করে নিয়ে আসো, আমি পকেটে ঢোকাবো। এই অবস্থায় মসজিদের তিনি ক্যাশিয়ার আজ পর্যন্ত মারা যাওয়া মারা গিয়েছেন। এরা ওনার কাছে ক্যাশের যে বক্স, সেই ক্যাশের বক্স এখনো ঘরে আছে। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা ওনার জায়গাতে তৈরি হয়েছে উনিশশো নিরানব্বই ইংরাজিতে। মরহুম আমির শরিয়া সাহেব দামদ তৈয়বুর রহমান সাহেব উনি এই মাদ্রাসা শিলান্যাস করেছেন এবং আজও এই মাদ্রাসা চলছে। উনি মাদ্রাসার যখন প্রতিষ্ঠা করেন সে সময়ে তিনি এমারত শরিয়া নদওয়াতুত তামিরের ধর্মনগর জেলা এমারতের সম্পাদক পদে নিযুক্ত হন এবং এখন পর্যন্ত মারা যাওয়া পর্যন্ত তিনি চুরাই এমারত শরিয়ার চড়ুইবাড়ি আঞ্চলিকের সভাপতি। ওনাকে উনি দ্বিতীয় আমির শরিয়া সাহেবের খলিফাও ছিলেন। উনি খুব অল্প সময়ে ইজাজত পেয়েছেন। তিনি কিন্তু কোনো মলা তিনি মৌলানা নয়, তিনি মাস্টার। আমি উনার ভাতিজা। উনাকে যখন থেকে আমি দেখছি তখন থেকে উনার সুন্নতি দাড়ি এবং সবসময় তিনি সুন্নতি লেবাস লাগাতেন। ওনাকে চুরাইবাড়ি বাজারের যখন বাজার মসজিদ তৈরি হয়, এই বাজার মসজিদে যখন জুমা শুরু হয় আমরা ইতস্তত ছিলাম যে কে নামাজ পড়াবেন, জুমা পড়াবেন। দেখলাম উনি সব সময় জুমার নামাজ পড়াতেন। এই যে ব্যক্তি আজকে আমাদের মধ্যে নেই, আমরা ওনার স্থলাভিষিক্ত কখন কাকে পাবো আমরা জানি না। তবে আমরা একজন এই এলাকার সম্পদ খুঁয়েছি। আমরা সবাই এই এলাকার মানুষ ওনার মাগফিরাতের জন্য দোয়া করছি।